RKSY 1 category থেকে SPHH বা PHH ক্যাটাগরিতে পরিবর্তন কিভাবে করব, এছাড়াও AAY ক্যাটাগরির পরিবার ভাগ কিভাবে করা যাবে, বিগত কয়েকদিনের মধ্যে এই প্রশ্ন দুইটি অনেকেই করেছেন বা অনেকেই কমেন্ট করেছেন এই দুইটি বিষয়ে। তাই আজকের ভিডিওর মাধ্যমে একদম সঠিক জেনুইন তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই তার জন্য ভিডিওটি আপনাকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আর রেশন কার্ড রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে, তাই আপনি যদি পরবর্তীতে রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট পেতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনাদের মধ্যে থেকে বিগত কয়েকদিন ধরেই কিন্তু অনেকেই দুইটি প্রশ্ন করছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে RKSY 1 category থেকে SPHH বা PHH ক্যাটাগরিতে কিভাবে পরিবর্তন করব বা এর জন্য আবেদন কিভাবে করব, কোথায় গিয়ে আবেদন করব বা কোথায় গেলে RKSY 1 ক্যাটাগরির পরিবর্তে SPHH বা PHH ক্যাটাগরিতে করতে পারবো। তো এই প্রশ্নটির একদম জেনুইন সঠিক তথ্য বা সঠিক উত্তর হচ্ছে কি যে আপনারা কোনো প্রকারে RKSY 1 category থেকে SPHH বা PHH ক্যাটাগরিতে পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন না। আপনি কোনো জায়গাতে গিয়েও আবেদন করতে পারবেন না বা কোথাও গিয়েও কিন্তু আপনি RKSY 1 থেকে SPHH বা PHH ক্যাটাগরিতে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে পারবেন না। তবে এবার আপনারা অনেকে বলবেন যে অনেকের রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন হচ্ছে। তো হ্যাঁ, এটা আপনারা ঠিকই শুনেছেন বা ঠিকই জানেন যে অনেকেরই কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন হচ্ছে RKSY 1 থেকে RKSY 1 category থেকে SPHH বা PHH এ পরিবর্তন হচ্ছে। তবে যে ক্যাটাগরিগুলো পরিবর্তন হচ্ছে সেগুলো কিন্তু সম্পূর্ণটাই অটোমেটিক হচ্ছে। এবার আপনারা আরও একটি প্রশ্ন করবেন যে অটোমেটিক কিভাবে হচ্ছে। তো দেখুন, ধরুন আপনার পরিবারে SPHH ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, এবার আপনি নতুন রেশন কার্ডের অ্যাপ্লাই করলেন আপনার পরিবার থেকে। এবার নতুন যে রেশন কার্ডের আপনি অ্যাপ্লিকেশনটি সাবমিট করেছেন সেইটি কিন্তু RKSY 1 হয়ে তৈরি হবে। এখানে কিন্তু অন্য কোনো ক্যাটাগরির রেশন কার্ড অ্যাপ্রুভড হবে না, এখানে RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ডটি অ্যাপ্রুভড হবে। এবার যেহেতু আপনার পরিবারে অলরেডি কিছু সদস্যর SPHH বা PHH ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, সেই কারণেই আপনার যে RKSY 1 ration কার্ডটি অ্যাপ্রুভড হচ্ছে সেই কার্ডটি অটোমেটিক্যালি ক্যাটাগরি পরিবর্তন হয়ে গিয়ে আপনার পরিবারে যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি হয়ে যাচ্ছে। যদি আপনার পরিবারে SPHH থাকে তাহলে SPHS এ পরিবর্তন হবে, আর যদি আপনার পরিবারে PHH ক্যাটাগরির কার্ড থাকে তাহলে PHH ক্যাটাগরিতে পরিবর্তন হয়ে যাবে। আপনারা কিন্তু ম্যানুয়ালি নিজে থেকে কোনো ব্লক অফিসে গিয়ে অফলাইন বা অনলাইন কোনোভাবেই RKSY 1 থেকে SPHH বা PHH ক্যাটাগরিতে পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন না। তো আশা করি বিষয়টি আপনাদের ক্লিয়ার হয়েছে। তো এবার আপনাদের মধ্যে থেকে অনেকেই আরও একটি প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে কি যে AAY ক্যাটাগরির রেশন কার্ডের পরিবার ভাগ করা যাবে কি না। তো আপনাদেরকে আমি এ বিষয়েও এক কথায় উত্তর দিতে চাই যে আপনার পরিবারে যদি AAY ক্যাটাগরির রেশন কার্ড থাকে তাহলে আপনারা কিন্তু কোনোভাবেই রেশন কার্ডের পরিবার আলাদা করতে পারবেন না। ধরুন আপনার পরিবারে 7 জন সদস্য রয়েছে এবং সকলেরই AAY ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। এবার আপনি চান যে 4 জনকে নিয়ে আলাদা হব, তাহলে কিন্তু আপনি হতে পারবেন না। আপনি এর জন্য যেখানে খুশি যান না কেন, ব্লক অফিস, SDO office, আপনি যেখানেই যান না কেন AAY ক্যাটাগরির যে রেশন কার্ডগুলো রয়েছে সেই পরিবারের বিভাজন করতে পারবেন না, অর্থাৎ AAY ক্যাটাগরির রেশন কার্ডের পরিবার ভাগ করা যাবে না। তো আশা করা যায় যে আপনারা এই দুইটি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। প্রথম প্রশ্ন হচ্ছে যে RKSY 1 থেকে SPHH বা PHH category পরিবর্তন করার জন্য আপনারা কোনো জায়গায় গিয়ে আবেদন করতে পারবেন না, এটি সম্পূর্ণটাই অটোমেটিক প্রসেস। অটোমেটিক যদি হয়ে যায় তাহলে ভালো, না হলে আপনারা আবেদন করতে পারবেন না, আর আপনি নিজে থেকেও ক্যাটাগরি পরিবর্তন করাতে পারবেন না। আর 2 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে AAY ক্যাটাগরির রেশন কার্ডের পরিবার ভাগ করা যাবে কিনা। তো আপনারা কিন্তু AAY কার্ডের যে পরিবার ভাগ সেটি কোনোভাবেই করতে পারবেন না। AAY বাদ দিয়ে অন্য যে সমস্ত ক্যাটাগরি রয়েছে, যেমন ধরুন SPHH, PHH, RKSY 1 এবং 2, তো এই সমস্ত ক্যাটাগরির রেশন কার্ডের পরিবার ভাগ হবে, শুধুমাত্র AAY ক্যাটাগরির রেশন কার্ডের পরিবার কিন্তু ভাগ হবে না। তো আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের এই ভিডিওই আপনাদেরকে এই দুইটি প্রশ্নেরই উত্তর দেওয়ার ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে বা ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি যদি পরবর্তীতে রেশন কার্ড রিলেটেড গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।